500 এতিম মেয়ে নেব ইনশাআল্লাহ। আপনারা দোয়া করবেন। আমার ছোট ভাই হলেও তাহেরি ভাইকে আপনারা ভালোবাসেন বলে খোদাও ভালোবাসে ফেলেছেন, সুবহানাল্লাহ। ওনার দোয়া কবুল হবে, আমি দোয়া চাইব। আমাদের আজকে পীর giyasuddin taheri হয়ে যেতে পারবেন, সুবহানাল্লাহ। মুস্তফার গোলামি ছাড়া কোনো পথ, আল্লাহ আমাদেরকে কবুল করুক। আমার ভাইজান একটা দাওয়াত আমাকে শুনাইয়ে দিয়ে দিয়েছে, আসলে ছোট্ট ভাই সে জানে না। আমার ভাইয়ের জন্য অনেকে জানে না, অনেকে আমাকে চট্টগ্রামে ভিখারি মৌলবীও বলে, সেটা আমি কোনো কিছু কর্ণপাত করি না। কারণ যেই অস্ত্র আমি পেয়ে গেলাম আমার মুনিবের পক্ষ থেকে, আমার মনে হয় আর কেউ পাই নাই। সেটি হলো আমার বাবার অন্তিম মুহূর্তে আপনাদের কাছেও আমি দাওয়াতটা দিয়ে যাচ্ছি, টাকা দিতে হবে না। আল্লাহ আমাদেরকে অনেক দিচ্ছেন, অনেক দুশ্মন লেগে গেল আমার পিছে, কিচ্ছু আসে আর যায় না, সব ত্যাগ করবো, কিন্তু মোস্তফার গোলামি আমরা ত্যাগ করতে পারি। এই জন্য বলছি যে 250 এতিম মেয়ে 5 থেকে 10 বছরের ভিতর কোনো মা স্বামীহারা হয়ে গেল, কোনো মা স্বামীহারা হয়ে গেল, জীবন যৌবন আছে, আরেকজন স্বামীর ঘরে যেতে পারবে। একটি মেয়ে জন্ম দেওয়ার কারণে অন্য স্বামীরা বিবাহ করছে না, নেকায় বসছে না বা গ্রহণ করতে লাগলো না। ওই রকম 5 থেকে 10 বছরের ভিতরে কোনো এতিম মেয়ে যদি আপনাদের কাছে আসে, এলাকায় থাকে, বাংলাদেশে হতে হবে, রোহিঙ্গা টোহিঙ্গা হবে না, অন্য কোনো রাষ্ট্রের হবে না, যদি হয় আমার কাছে পাঠিয়ে দেবেন। এখনো আরো 103 জন মতো জায়গা আমার কাছে খালি, সিট ফিল আপ হয়ে গেলে আর নিতে পারবো না। এরকম 137 জন এতিম মেয়ে আমি নিয়ে নিয়েছি। অনেকের মাও নাই, বাবাও নাই, আলহামদুলিল্লাহ। যাদেরকে আমরা হাফেজে কোরআন বানিয়ে দেব, ডিগ্রি পর্যন্ত পড়াইব, বিনা যৌতুকে বিয়েও দেব, কোনো ভর্তি ফি লাগবে না, 3 বেলা খাবার আপনাদের 1 টাকাও দিতে হবে না। ওদের খাতা কলম অল ইনস্ট্রুমেন্ট 10 লাখ টাকা মতো খরচ ডিগ্রি পর্যন্ত পড়াইতে আমরা নিজেরা বহন করছি ইনশাল্লাহ। আমার বাবা ভাগ করে দিয়েছেন আমার ইনকাম থেকে 3 ভাগের 1 ভাগ, আলহামদুলিল্লাহ। এখন প্রায় 52-53 কেজি চাল লাগতে লাগলে একটা চালও আমার কিনতে হয় নাই। এই জন্য আমি আপনাদের কাছে বিনয় একটু দোয়া চাইব, আল্লাহ যেন আমাকে 10টি বেস অন্তত স্বামীদের হাতে এতিম মেয়েদের বাবা হয়ে যেন তুলে দিতে পারে। আপনাদের এখানে বাংলাদেশের জন্য আমি এটা বড় নিয়ামতের পালা পেয়ে গেছি। এতদিন আমি বহির্দৃষ্টিকে কোনো বলি নাই, দুই একটা জায়গায় বলছি, অনেকে আমাকে বলেছেন হুজুর না বললে কিন্তু আমরা ব্যথা পাবো, আমরা কি বাংলাদেশের বাইরে? সেই জন্য এরকম কোনো বাংলাদেশে আপনাদের চোখে যদি পড়ে থাকে আমি দুইয়ে থাকবো, যদি পড়ে না থাকে আলহামদুলিল্লাহ এখনো আমি একের মধ্যে আছি। সারা বাংলায় 66 জেলা আমি ঘুরে ফেলেছি, এরকম এতিমখানা কেউ খুলতে পারেনি। এটা আমার বাবারই দোয়া, আমার না, আমার কোনো বাহাদুরি না। তা আপনাদের কাছে দাওয়াতটা দিয়ে গেলাম, একটু দোয়া রাখবেন, যোগাযোগ রাখবেন, আমি এই সহযোগিতাটা করব। কিন্তু সিট ফিল আপ হয়ে গেলে আসন সীমিত, এরপরও কিন্তু আরো নেব যদি আল্লাহ আমাকে আগামী সপ্তাহের মধ্যে একটা কামিয়াবি দেয়, 500 এতিম মেয়ে নেবো ইনশাল্লাহ। আপনারা দোয়া করবেন।
আমার ছোট ভাই হলেও তাহেরি ভাইকে আপনারা ভালোবাসেন বলে খোদাও ভালোবাসে ফেলেছেন, সুবহানাল্লাহ। ওনার দোয়া কবুল, আমি দোয়া চাইব আল্লাহ যেন শারীরিক সুস্থ রাখে, দুশ্মনদেরকে যেন মগলুব করে দেয়, প্রেমিকদেরকে যেন গালেব করে নেয়, রসুল পাকের স্বার্থে যেন আমরা গোলামিটুকু করে যেতে পারি। সুন্নিয়তের ময়দান থেকে অনৈক্যতা আল্লাহ চিরতরে দূর করে দিক, ইত্তেফাক ইত্তেহাদ পয়দা করে দিক, লোভ হিংসা অহংকার এই তিনটি জিনিস পরিহার করে এক ক্লাসের উপর অটুট হয়ে মোস্তফার গোলামি করার নায়েবে রসুল ওলামায়ে দ্বীনদেরকে তৌফিক দান করুক। আমার কথা দিয়ে কেউ রাগ করেছেন, ব্যথা পেয়েছেন? ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। মুসাফির হিসাবে হয়তো বাসার গলতি হতে পারে, কারণ ব্রাহ্মণবাড়িয়ার আমার চট্টগ্রাম এক নয়। ভাষাগত দিক দিয়ে কোনো যদি ত্রুটি হয়েও থাকে আমার ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যা সময়টুকু পেলাম আল্লাহ এবং আল্লাহ রসুল দুটো কথা বলার চেষ্টা করলাম। অন্য সময় আবার আসলে দেখা হবে ইনশাআল্লাহ, যদি আল্লাহ তৌফিক দেয়। বিষয়টুকু নির্ধারণ করে রাখবেন। যাদের অন্তরের মধ্যে বিভিন্ন ধরনের গ্লানিতা আল্লাহ দূর করে ফেলুক, মোস্তফার গোলাম হয়ে আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করুক, মোস্তফার গোলাম হয়ে আমাদেরকে মরার তৌফিক দান করুক, মোস্তফার গোলাম হয়ে কাল কিয়ামতের ময়দান আমাদেরকে উঠার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।